হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি তোমাদের টক মিষ্টি ঝালের দেখাবো চিকেন উইংস ফ্রাই করে ওটাকে সস দিয়ে আমি তৈরি করব। তবে এখন আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ থাকো, ভালো থাকো। প্রথমে আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি সবে কেটে পরিষ্কার করে রেখেছি চিকেন উইংসগুলোকে। এর মধ্যে আমি দেব 2 চা চামচ ভিনেগার। কালার হওয়ার জন্য আমি লঙ্কার পাউডার দেব, একটু কালারের জন্য এটা দেওয়া। তারপরে দেব গোলমরিচের পাউডার। এখন একটু এইটুকু পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এর মধ্যে এটা দিয়ে দেব। দিলাম এর মধ্যে আদা রসুনের পেস্ট। এটাকে একটু মাখিয়ে নিলাম এর সাথে। ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তার জন্য সেরকম ভাত টাত কিছু খেতে ভালোও লাগছে না বন্ধুরা, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। আমি 3 চা চামচ কর্নফ্লাওয়ার আর ময়দা 3 চা চামচ আমি মিক্স করে রেখে দিয়েছিলাম, এটাকে এখন দিয়ে দেবো এর মধ্যে।
ঢেকে রেখে দেবো এখন। 15 মিনিট পরে আসছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি 15 মিনিট পরে এসে গেছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। এটা হতে থাক ভাজা। দেখো বন্ধুরা, আমি এখন সসটা রেডি করব। আমি এতটা টমেটো সস নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ সয়া সস আর 3 চামচ ভিনেগার। সব কটা চিকেন উইংস হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। এখন আমি সসটাকে তৈরি করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুনটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে একটু, আমি এর মধ্যে এখন পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি লঙ্কা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব।
সসের জন্য আমি যেটা তৈরি করে রেখেছিলাম, টমেটো সস, ভিনিগার আর সয়া সস, সেটার মধ্যে এখন আমি ঢেলে দেব। এখন আমি এর মধ্যে চিকেন উইংসগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। এটা রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো?
ধন্যবাদ আজকের টক মিষ্টি ঝাল ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে নতুন রেসিপি মিস না করেন। কমেন্টে আপনার মতামত জানাতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন রান্না করুন আর মজা করে খান।